বলুন, আপনার কি সমস্যা, আপনার জন্য কি করতে পারি?
আমার সব শেষ স্যার, সব শেষ। প্রতারক চক্র আমার সব টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে গেছে স্যার। এখন আমি নিঃস্ব হয়ে গেছি।
হ্যাঁ, কিভাবে হলো এসব খুলে বলুন তো আমাকে সব।
অনলাইনে একদিন একটা সমবায় সমিতির খোঁজ পেলাম, পুরোটাই ধামাকা অফার। এই সমবায় সমিতির সদস্য সংখ্যাও হাজার হাজার, এবং এখানে দশ হাজার টাকায় এক হাজার টাকা লাভ দিবে প্রতি মাসে, এক লাখ টাকায় দশ হাজার টাকা লাভ দিবে প্রতি মাসে। এছাড়াও যদি কেউ লোনের আবেদন করে, সে লোন অবশ্যই অবশ্যই পাবে, আর যদি না পায় পুরো টাকাটাই ক্যাশব্যাক। আমি শুনে তো অবাক এবং আমি প্রলুব্ধ হয়ে গেলাম যে এই সমবায় সমিতিতে আমার টাকা রাখতেই হবে, তাহলে আমি বসে বসে খেতে পারবো।
তারপর তারপর কি হলো?
তারপর আমি আমার একমাত্র জমি দশ লাখ টাকায় বিক্রি করলাম, আর তাদের দেওয়া যে ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলোতে আমি আমার এই সমুদয় টাকা পাঠিয়ে দিলাম। তো প্রথম দুই তিন মাস তারা আমাকে তাদের দেয়া কথা মতে আমাকে তাদের যে লভ্যাংশ, সেই লভ্যাংশ ঠিকই দিল, কিন্তু এই মাস থেকে আর কোনো টাকা দিচ্ছে না। এবং আমি তাদেরকে ফোন করি, ফোনও ধরে না। এই নিয়ে আমি দুশ্চিন্তাগ্রস্ত। তা আমি কয়েকজনের সাথে কথা বললাম, বলল যে এটা প্রতারণার খপ্পর হতে পারে। এই কারণে আমি আপনার দ্বারস্থ হয়েছি।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। আপনার মতো অনেকেই এই একই রকম সমস্যা নিয়ে আমার কাছে এসেছে। এই প্রতারক চক্রটি প্রায় দুই তিন বছর যাবৎ এরকম অনলাইনে সমবায় সমিতি করার নামে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। তো আপনার কাছে যে বিকাশ নম্বর বা নগদ বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বরগুলো আছে, সেই নম্বরগুলো দেন, ব্যাংক অ্যাকাউন্ট নম্বরগুলো দেন এবং তাদের যে ফোন নম্বর সেগুলো আমাকে সরবরাহ করেন, একটা অভিযোগ করেন, একটা লিখিত অভিযোগ করেন। আমি অবশ্যই এই প্রতারক চক্রটিকে ধরে ফেলব।